হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, AMAR PUJAR ANGINA-য় আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বাড়িতে এসেছে নতুন গোপাল সোনা, ননী সোনা। আমার বাড়িতে গোপাল সোনা এসেছে, নতুন গোপাল সোনা, নাম ননী সোনা। আর এই গোপাল সোনাটা আমার কাকিমা এনেছে, আমার কাকিমার ঘরেই সেবা পূজা হবে। তাই বন্ধুরা, গোপাল সোনার অর্থাৎ ননী সোনার প্রাণ প্রতিষ্ঠা এবং সেবা পূজা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করার জন্য একটি পাত্রের মধ্যে কিছু তুলসীপত্র দিয়ে গোপাল সোনাকে বসিয়ে নেওয়া হলো। এইবার গোপাল সোনাকে একটি লাল কাপড় গোপাল সোনার চোখে বেঁধে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, যেন মনে হচ্ছে গোপাল সোনা আমাদের সঙ্গে কানামাছি খেলবে, তাই না বন্ধুরা? আর দেখো বন্ধুরা, গোপাল সোনার চোখ বেঁধে দেওয়া হয়েছে। এরপর গোপাল সোনাকে চালের মধ্যে রেখে প্রথম দিনে চালের মধ্যে রেখে গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করার জন্য রাখা হবে। এইভাবে 4 দিন 4টি উপকরণের মাধ্যমে গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। প্রথম দিন চাল দিয়ে। দেখুন বন্ধুরা, গোপাল সোনাকে চালের মধ্যে রাখা হচ্ছে। আর বন্ধুরা, এই যে প্রসেস, এই পুরো প্রসেসটা 4 দিন ধরে চলবে। 4 দিন 4টি উপকরণ। প্রথম দিন চাল, তারপরের দিন হচ্ছে সবজি, তারপরের দিন হচ্ছে ফল, তারপরের দিন ফুল এবং পঞ্চম দিন গোপাল সোনাকে বাইরে নিয়ে এসে গোপাল সোনার সেবা পূজা শুরু হবে। আর এই যে পুরো প্রসেসটা, এই পুরো প্রসেসটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। বিশেষ কারণবশত আমি পুরো ক্লিপ নিতে পারিনি। প্রথম দিনের ক্লিপটা নিয়েছি এবং লাস্ট দিনের ক্লিপটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি পুরো প্রসেসটা নিতে পারিনি 4 দিন ধরে। তাই প্রথম দিনে যে চালের মধ্যে রাখা হয়েছে গোপাল সোনাকে, সেই ক্লিপটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো বন্ধুরা, চাল দিয়ে গোপাল সোনাকে পুরো ঢেকে দেওয়া হয়েছে। এইভাবেই 4 দিন 4টি উপকরণ, আজকে চাল, কালকে সবজি, তারপরের দিন ফল, তারপরের দিন ফুল। এইভাবে 4 দিন রাখা হবে গোপাল সোনাকে এইভাবে। এই দেখো বন্ধুরা, আমি এবার চলে এসেছি একেবারে শেষ দিন, একেবারে পঞ্চম দিন, অর্থাৎ শেষ দিনে গোপাল সোনার বাইরে বেরিয়ে আসার পালা। এইবার গোপাল সোনাকে 4 দিনের দিন গোপাল সোনাকে ফুলের মধ্যে রাখা হয়েছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ঢাকা সরিয়ে নেওয়া হলো। এই যে গোপাল সোনাকে এবার 4 দিনের পর 5 দিনের দিন গোপাল সোনার বাইরে আসার সময় হয়ে গেছে। এইবার গোপাল সোনাকে বাইরে নিয়ে আসা হবে। আজ কিন্তু পয়লা বৈশাখ বন্ধুরা, আর তোমাদের কাছে ভিডিওটা পৌঁছতে একটু সময় লাগবে, কারণ আমি একেবারে পয়লা বৈশাখের দিনেই ভিডিওটি করে উঠতে পারিনি বা ছাড়তে পারছি না। তাই আমি ক্ষমা প্রার্থী। আর দেখো বন্ধুরা, গোপাল সোনাকে বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে। এরপর গোপাল সোনার অভিষেক করানো হবে। আর দেখো গোপাল সোনাকে কাকিমা বাইরে বের করে নিয়ে এসেছে। গায়ের যত ফুল রয়েছে ফুলগুলো ঝেড়ে পরিষ্কার করে দিয়ে এবার অভিষেক পাত্রের মধ্যে গোপাল সোনাকে বসানো হলো। দেখো বন্ধুরা, গোপাল সোনার চোখটা এবার খুলে দেওয়া হচ্ছে, যে লাল কাপড়টা চোখে বাঁধা হয়েছিল। এই যে বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই গোপাল সোনা আসে আর গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা অনেকে করে না, এতেও কিন্তু কোনো অসুবিধা হয় না বন্ধুরা, কারণ গোপাল সোনার সেবা পূজা করতে করতেই অটোমেটিক্যালি গোপাল সোনার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। আর যারা সম্ভব হয়, যারা করতে পারে তারা বাড়িতে করে। দেখো বন্ধুরা, এখন গোপাল সোনাকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করানো হচ্ছে। শিশুর জন্মের পর যেমন শিশুকে একদম নবজাতক যে শিশু, সেই শিশুকে জল দিয়ে পরিষ্কার করা হয়, এখন গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে গোপাল সোনার অভিষেক করানো হচ্ছে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই বলে কাকিমা অভিষেক করাচ্ছে গোপাল সোনার পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি বা শর্করা দিয়ে। এরপর দেখো বন্ধুরা, গোপাল সোনাকে অষ্টগন্ধা চন্দন, অগরু মিশ্রিত জল দ্বারা গোপাল সোনার অভিষেক করানো হচ্ছে। আর গোপাল সোনাকে কত কিউট লাগছে না বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ যে অঙ্গরাগ, এই অঙ্গরাগ পুরোপুরি সম্পূর্ণ হয়নি বন্ধুরা, কারণ খুব তাড়াতাড়ি আসতে চলেছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিনেই গোপাল সোনার সেবা পূজা শুরু হবে। সেই কারণেই আমি পুরোপুরি অঙ্গরাগ এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। যতটুকু পেরেছি চোখের অঙ্গরাগটুকু করেছি, আর কিছু কিছু অঙ্গরাগ আছে সেগুলো করে দিয়েছি। দেখো বন্ধুরা, গোপাল সোনাকে অভিষেক করানোর পর কাকিমা কোলে তুলে নিয়েছে, আর কোলে তুলে নিয়ে গোপাল সোনাকে গামছা দিয়ে মুছিয়ে দিচ্ছে। আর কত আদর যত্ন করে করছে দেখো বন্ধুরা। এই যে আদর যত্ন, ভগবান তো এটাই আশা করে, তাই না? ভক্তের মনের ভাব, ভালোবাসা, এই নিয়েই তো ভগবানের পূজা সেবা। আর দেখো বন্ধুরা, গোপাল সোনাকে আমরা কতটুকু সেবা করতে পারি জানি না, ভগবানের কতটুকু সেবা আমরা করতে পারি তাও আমি জানি না। এই যে আদর যত্ন, এই যে ভালোবাসা ভগবানের প্রতি, ভগবানের সঙ্গে ভক্তের যে ভালোবাসা, এটাই তো মেন, তাই না বন্ধুরা? দেখো কাকিমা এখন গোপাল সোনাকে পরিষ্কার করিয়ে নিচ্ছে, আর এই বসিয়ে দিয়েছে। এইবার গোপাল সোনার শৃঙ্গার হবে। দেখো বন্ধুরা, গোপাল সোনাকে একটা জামা পরিয়ে দিচ্ছে। এই সুতির জামাটা কিন্তু বন্ধুরা আমি পছন্দ করেছি। জামাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা, গোপাল সোনার এই শৃঙ্গার হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা আজকে গোপাল সোনাকে? দেখো ননী সোনাকে আজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে এটা জানিও। কিন্তু আমি আশায় রইলাম, আমি জানতে চাইছি যে আজকে ননী সোনাকে কেমন লাগছে। আর দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত গোপাল সোনাকে মালাটা পরানো হয়নি, এরপর মালাটা পরিয়ে দেব। এরপর কাকিমা গোপাল সোনাকে বরণ করে নিচ্ছে। প্রথমে বাড়িতে শিশু এলে যেমন আমরা খুব আনন্দের সহিত বরণ করে নিই সেই শিশুকে। আর দেখো বন্ধুরা, গোপাল সোনা তো আমাদের বাড়ির শিশুর মতোই, আর তাই গোপাল সোনাকে আমরা বরণ করে নিই। আর বরণ করে নেওয়া হলো। এরপর গোপু সোনাকে জল দিয়েছে।
আর তারপর দেখো বন্ধুরা, গোপাল সোনার ভোগ নিবেদন করবে। আর প্রথমে গোপাল সোনাকে একটু জল খাইয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, গোপাল সোনাকে আজ কত শান্ত লাগছে না, কত কিউট, কত সুন্দর একটা যেন একটা বাচ্চা শিশু বসে রয়েছে, আর সে চুপ করে বসে মায়ের কাছে জল খাচ্ছে। এই এতটা ভালোবাসা ভগবানের প্রতি আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাই তো ভগবানের খুবই কাছে নিয়ে যায় আমাদেরকে। আর এই দেখো বন্ধুরা, গোপাল সোনাকে দুধ ভোগ নিবেদন করেছে। শিশুকে প্রথমে জন্মের পর দুধ খাওয়ানো হয়, তাই গোপাল সোনাকেও দুধ দেওয়া হয়েছে। আর ভোগ নিবেদনের পরে কাকিমা গোপাল সোনাকে পুনরায় আরতি করে নিল এবং ঘন্টা বাজিয়ে নিল, কারণ ঘন্টা না বাজালে গোপাল সোনা ভোগ নিবেদন করবে না, তাই ঘন্টা বাজিয়ে নিল। এইবার গোপাল সোনাকে নিজের হাতে কাকিমা দুধ খাইয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখো বন্ধুরা, কতটা মধুর। আমি তো চোখ বিভোর হয়ে দেখছিলাম যে কতটা ভালো লাগছে। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমাদের কেমন লাগছে এই মুহূর্ত কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি যে কখন একটা কমেন্ট তোমরা করবে, আর তোমাদের কমেন্ট নিয়েই আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এরপর দুধ খাওয়ানোর পর গোপাল সোনার মুখ মুছিয়ে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, আজ ননী সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো গোপাল সোনার সেবা করার জন্য উৎসুক হয়ে রয়েছি, কবে ননী সোনার সেবা করার সুযোগ পাবো। আমি তো বন্ধুরা গোপাল সোনার সেবা করবই। আমার ঘরেও গোপাল সোনা রয়েছে। যারা আমার পরিবারের সদস্য তারা নিশ্চয়ই জানো, যারা আমার ভিডিও দেখো প্রতিদিন তারা জানো আমার দুটি গোপাল সোনা রয়েছে, দ্বারিকানাথ এবং গোপীনাথ। আমি তাদেরও দর্শন করাচ্ছি তোমাদেরকে। আমি জানি তোমরা তাদেরকে দেখার জন্য উৎসুক হয়ে রয়েছো, অবশ্যই তাদের দর্শন করাবো বন্ধুরা, একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই দেখাবো। আর ননী সোনার ভিডিও আরও আসবে আগামী দিনে। তো তোমরা যারা এখনও পর্যন্ত AMAR PUJAR ANGINA চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রেখো, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই সেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এই দেখো বন্ধুরা, আমার বাড়ির আমার গোপাল সোনা। এই হচ্ছে দ্বারিকানাথ আর এই হচ্ছে গোপীনাথ। তোমরা যারা আগে দেখেছো আমার ভিডিওগুলি তারা নিশ্চয়ই জানো, আর যারা নতুন তারা দেখছো, তারা দেখো আমার গোপীনাথ এবং দ্বারিকানাথকে কেমন লাগছে। আজ যেহেতু পয়লা বৈশাখ, তাই নতুন জামা পরেছে। আজকে ননী সোনার মতোই একই রকমের জামা পরেছে দ্বারিকানাথ এবং গোপীনাথ। আর তোমাদের কেমন লাগছে দ্বারিকানাথ এবং গোপীনাথকে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আমি তোমাদের কমেন্টের আশায় রইলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের সেবায় নিয়োজিত থাকো, আর প্রেমের সাথে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।